প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ধানের একটি নতুন জাত নিয়ে এবং এই জাতের কী কী ধরনের বৈশিষ্ট্য রয়েছে সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এটি হচ্ছে একটি উন্নত ফলনশীল জাত। এই জাতে কোনো ধরনের ভাইরাসের আক্রমণ নেই, ভাইরাস এবং ব্যাকটেরিয়া সহনশীল একটি জাত। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কোয়ালিটিটা, দেখেন কত বড় বড় শীষ। দেখেন এই হচ্ছে একটি শীষ, দেখেন কত লম্বা, প্রায় চোদ্দ ইঞ্চি লম্বা এই শীষ। তো শীষে ধানও অনেক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখেন কি পরিমাণে ধান। জাতের নামটা হচ্ছে এস বারোশো তিন। আমি আবারও বলছি, এই জাতের নামটা হচ্ছে সিনজেন্টা এস বারোশো তিন। এই জাতের ধান হালকা ঝোড়ো বাতাসে সহজে হেলে পড়ে না এবং রোগ এবং ভাইরাস প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই জাত। এবং ধানের কোয়ালিটিটা দেখেন চিকন, দেখতে প্রায় সেম আটাশের মতো। এই ধান হালকা বাতাসে, ঝোড়ো বাতাসে হেলে পড়ে না এবং ধান ঝরে না। তো আপনারা চাইলে এই জাতের ধান চাষ করতে পারেন। এর বিঘা প্রতি ফলন হচ্ছে তেত্রিশ মণ। আমি আবারও বলছি, বিঘা প্রতি ফলন হচ্ছে তেত্রিশ মণ। আপনারা চাইলে এই জাতের ধান চাষ করে অনেকে লাভবান হতে পারেন। ধন্যবাদ।